আজকে দর্শক ভাই গরু নেবে একটি টাকা লাগবে না, ঠিক আছে? গরু বাবদ একটি টাকা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। দর্শক ভাই জাতমান মিলাই নেবে। এখানে প্রত্যেকটা গরু মায়ের দুধের রেকর্ড আছে 20-এর উপরে, ঠিক আছে? জাতমানে 100 100। দর্শক ভাই যে আসতে পারবে না সে ক্যাশ অন ডেলিভারি দেবে, আর যে আসবে আসি দেখে শুনে নেবে, ঠিক আছে? আর তারপরেও সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি থাকছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু এরকম হলেস্টিয়ান ফ্রিজিয়ান 100 100 জাতমান, এগুলা গাড়ি ভাড়া ফ্রি থাকবে তোমার।
হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইয়া জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? নতুন দর্শকের নাম ঠিকানা দিবেন।
আমার নাম হাসান, বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা। রোজার মাস, কথা বেশি না বলে 6টা গরু দেখাবো দর্শক বাইরে। যে 6টা গরু দেখালাম, ঠিক আছে, মানে জাতমানগুলো মিলাই নেবে, ঠিক আছে? গরু হলে যে 20-30 লিটার দুধ হয় তা না করলে, জাতমান যদি দেখে ভালো যদি কালেকশন করতে পারেন ইনশাল্লাহ এগুলোতে ভালো কিছু হবে, ঠিক আছে? আর 6টা গরু দেখাচ্ছে, এই 6টায় লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি। আর যে দামটা দিচ্ছে একবারে সীমিত দাম। 10টা প্রোগ্রাম দেখে যদি আমার দামটা ভালো লাগে, গরুগুলো ভালো থাকে, তাহলে আমি ক্যাশ অন ডেলিভারি পৌঁছাই দিয়ে ইনশাল্লাহ টাকা নিয়ে আসতে পারবো।
আচ্ছা, সিরিয়াল একটা বাচ্চাগুলো দেখে আসি।
চল,
হাসান ভাই সিরিয়ালের 1 নম্বর একটা বকনা বাচ্চা দেখছিলাম ভাই, এটা কি জাতের?
এটা একটা ফ্লেকভি বকনা, ঠিক আছে? মানে সচরাচর সবগুলো খুব কম মিলে, জাত মানের ভিতরে 100 100 যাকে বলে, ঠিক আছে? এর পায়ের গিরিগাটা দেখা দাও, পা পাগুলো অনেক মোটা, ঠিক আছে?
অনেক মোটা মানে।
হ্যাঁ, ফ্লেকভি বাচ্চা, যা যা সিমটম থাকা লাগে ইনশাল্লাহ এর মধ্যে সবই আছে।
বয়সটা কত আছে ভাই?
এটা বয়স আছে 10 মাস। আজকে 6টা গরু দেখাবো, 6টাই 10 মাস করে বয়স আছে। আর একটা সীমিত দাম থাকবে এবং গাড়ি ভাড়াও ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
হ্যাঁ, এই 6টা গরু একসাথে প্যাকেজে নিলে গাড়ি ভাড়াও ফ্রি থাকবে আজকে।
গরুটা শুকনা খেয়ে খাচ্ছে মানে একদম সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, একবারে সুস্থ সবল যাকে বলে।
মাজাটা দেখা যায় একদম ভারী,
হ্যাঁ, মাজাটা একবারে ভারী মাজা যাকে বলা হয়। এই উলান পালান করে দেখা দাও, মনে হচ্ছে প্রেগনেন্ট গরুর মতন উলান পালান, দেখো।
কত সুন্দর ওলার নাম।
হ্যাঁ, দেখার মতন গরু আসলে।
ওলান ঠিক আছে একদম। ভাই আজকে লটে কত দাম রাখছে?
সীমিত দাম, একবার ফ্রিজিয়ানের দামে ফ্লেকভি সহ পাবে, মাত্র 95,000 টাকা লট থাকবে।
মাত্র 95।
হ্যাঁ, মাত্র 95,000 টাকা লট এগুলা।
আচ্ছা ভাই দাম দর করার সুযোগ আছে?
হালকা কিছু কথা বলতে পারবে, আমি গাড়ি ভাড়াটা যেহেতু ফ্রি দিছি, এখানে বেশি একটা কথা বলার জায়গা নাই, দর্শক ভাই দেখবে, ঠিক আছে?
সিরিয়ালের 1 নাম্বারটা দেখলাম, 2 নাম্বারটা দেখি।
চলো,
হাসান ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই খুবই বড় সড়ো বাচ্চা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে সর্বোচ্চ জাতমানের গরু। দর্শক ভাই দেখুক, কোয়ালিটির কোনো কমতি নাই, দেখার মতন গরু, ঠিক আছে? কালার প্রিন্ট, মাজা দেখো, এটাও 10 মাস বয়স আছে, মাথাটা ছোট আছে, গলায় কম্বল নাই। এই দেখো চামচোচা অনেক সুন্দর।
প্রত্যেকটা গরু কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা গরু আজকে কোয়ালিটি, মানে চোখ জোড়ানো কালেকশন যাকে বলে।
মাজাটা দেখেন, মাজাটা অনেক ভারী।
হ্যাঁ, অনেক ভারী মাজার গরু।
ওনাটা দেখাই দিন,
হ্যাঁ, দেখাই দাও উলানটা, দেখাই দাও। এই যে উলান দেখো, 4টা নিপুল 4 জায়গায় আছে।
চারটা বার ঠিক আছে।
হ্যাঁ, ভিডিও কলে বারবার দেখে নেবে, সমস্যা নাই।
তা দর্শক বিন্দু বারবার কিন্তু বাচ্চারা এটা 2 নাম্বারটা দেখলাম, 3 নাম্বারটা দেখলাম।
হ্যাঁ চলো দেখ,
হাসান ভাই, 95,000 টাকার লটের সিরিয়াল নাম্বার 3, এটা তো যাতে হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটাও যাতে হলস্টাইন, প্রত্যেকটা হাই কোয়ালিটি বাচ্চা। এটাও একটা মিলিটারি ক্যান্টনমেন্টের বাচ্চা, ঠিক আছে? মানে জাতমান দর্শক ভাই দেখবে। এই দেখো ট্যাগ নম্বর দেওয়া আছে, এখানে তিনটা বাচ্চা আছে।
এক নাম্বার দিয়া না,
হ্যাঁ হ্যাঁ, 1 2 3 এগুলো ট্যাগ নম্বর দেওয়া আছে। সর্বোচ্চ জাতমানের গরু এটা হলস্টাইন।
এটাও তো আনুমানিক বয়সটা 10 মাস।
হ্যাঁ হ্যাঁ, 10 মাসের কাছাকাছি এটা আনুমানিক।
মাজাটা দেখা দেই,
হ্যাঁ, মাজা ভারী মাজার গরু, উলানটা দেখা দাও, চারটা নিপুল চার জায়গায় আছে, দেখো।
নিপুল বাট একদম ঠিক আছে।
হ্যাঁ, গোলাপি নিপুল
এটা 95,000 টাকা লট, সিরিয়াল নাম্বার 3।
3। হ্যাঁ চলো।
4 নাম্বারটি দেখি। হাসান ভাই, সিরিয়াল নাম্বার 4-এ একটা বকনা বাচ্চা দেখছিলাম, এটা তো 95,000 টাকা লটে দিচ্ছেন।
হ্যাঁ, এটাও 95,000 টাকা।
আচ্ছা,
মানে দেখার মতন গরু, চোখ জোড়ানোর কালেকশন দর্শক ভাই দেখবে। মাথাটা দেখো, এডিএল সিমেন্টের একটা বাচ্চা, গলাটা একবারে চিকন, চামড়া একবারে পাতলা, ঠিক আছে? এটাও 10 মাস 11 মাস বয়স আছে, 10 মাস প্লাস।
এটা তো ট্যাগ করানো,
হ্যাঁ, এটাও ট্যাগ লাগানো আছে। খুবই জাতমানের গরু, গরুগুলা মানে দেখার মতন গরু।
প্রত্যেকটা গরু কিন্তু শুকনা খেয়ে খাচ্ছে।
হ্যাঁ, শুকনা কাজ খাচ্ছে দর্শক ভাই দেখুক। এই যে নেসটা ছোট আছে, উলানটা দেখা দাও, চারটা নিপুল অনেক সুন্দর আছে।
নিপুল বাট খুবই সুন্দর, চারটা বাট।
হ্যাঁ
এটা সিরিয়াল নাম্বার 4।
হ্যাঁ, এটা 4।
আচ্ছা আচ্ছা, আমরা 5 নাম্বারটি দেখে আসি ভাই।
চলো,
সিরিয়ালের 5 নাম্বারে বকনা বাচ্চা দেখছিলাম ভাই, এটা তো জাতে হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
এটাও যত হলেস্টিয়ান ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটি ফুল। এটা 11 মাস বয়স আছে, ডাবল বাটি ভারী মাজার গরু।
আচ্ছা, এটা তো 95,000 টাকা লটে দিচ্ছেন।
এটা 95,000 টাকাই থাকবে এটা।
আচ্ছা, মাজাটা দেখা যায় একদম ভারী মাজা,
হ্যাঁ, মাজা ভারী মাজার গরু, উলানটা দেখা দাও, চারটা নিপুল চার জায়গায় আছে, বুঝছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা ভিডিও কলে দেখে নেবে, সমস্যা নাই।
নিপুল পাট দেখা যাচ্ছে চারটা বাট চার জায়গায়। সিরিয়াল নাম্বার 5।
হ্যাঁ চলো,
6 নাম্বারটি দেখি হাসান ভাই, সিরিয়াল নাম্বার 6, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে হাই কোয়ালিটি একটা বাচ্চা। বাচ্চাটা দেখো, জাতমান 100 100 যাকে বলে, কালার প্রিন্ট মাজা মাশাআল্লাহ দেখার মতন গরু কেন।
প্রত্যেকটা বাচ্চা খাওয়া দাওয়া দেখা দিচ্ছেন একদম কিন্তু খুব সুন্দর খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল। হ্যাঁ দেখাই দাও, চারটা নিপুল চার জায়গায় আছে।
ওগুলোটা দেখা দিন। আচ্ছা, নিপুল বাট খুবই সুন্দর, চারটা বাট।
হ্যাঁ
এটা 95,000 টাকা সর্বশেষ বাচ্চা।
হ্যাঁ,
ভাই, সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিবেন?
দর্শকরা আসলে যারা আসতে পারবে তারা এসে দেখে শুনে নেওয়াটাই ভালো। যারা আসতে পারবে না ক্যাশ অন ডেলিভারি দিব। ঈদের আগে একবারে সীমিত দাম দিয়ে দিছি গরু, গাড়ি ভাড়াও ফ্রি, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দর্শক ভাই জাতমান মিলাই নিবে, ঠিক আছে? প্রত্যেকটা মায়ের দুধের রেকর্ড আছে 20-এর উপরে ইনশাল্লাহ। এগুলা যদি কোনো দর্শক ভাই একসাথে নিয়ে খামার করতে চায়, আমি তার মনে করি আর গরু কেনা লাগবে না। এই 6টাতে ইনশাল্লাহ তার একটা বড় সড়ো খামার হয়ে যাবে।
ধন্যবাদ হাসান ভাই, সময় আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।